আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতোয়া এগ্রো ও ফিশারিজের ভিডিও দেখছেন, ফাতোয়া এগ্রো ও ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। প্রতিদিনও দেশের বিভিন্ন প্রান্তে আমাদের বাচ্চা সরবরাহ হয়, এই গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা। তবে আমাদেরকে অনেকেই ফোন দিয়ে একশো, দুইশো, তিনশো এরকম খুচরা বাচ্চা নিতে চান। তাদের উদ্দেশ্যে প্রত্যেক ভিডিওতেই বলি, আবারও বলছি যে আমরা খুচরা বাচ্চা সরবরাহ করি না, আমাদের পাইকারি সরবরাহ শুধুমাত্র। তবে খুচরার ক্ষেত্রে যারা অনেকেই রিকোয়েস্ট করেন, এই জন্য আমরা যে রেটগুলো বলে দিই এটা পাইকারি রেট। শুধুমাত্র খুচরার ক্ষেত্রে প্রত্যেক বাচ্চাই পার পিসে দুই টাকা রেট বেশি বলা রেট থেকে, চ্যানেলের দেওয়া রেট থেকে খুচরার ক্ষেত্রে দুই টাকা রেট বেশি হয়। আমাদের পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম পাঁচশো পিস বাচ্চা নিতে হবে। পাঁচশোর নিচে বাচ্চা নিলে সেটা খুচরা হিসাবে কাউন্ট হবে। এবং বরিশাল ও কক্সবাজার রোডে যে রেট বলি সে রেট থেকে খুচরা বাচ্চা নিলে তো দুই টাকা বেশি, সাথে আরও দুই টাকা বেশি, কারণ এই রোডে গাড়ি ভাড়া বেশি। বন্ধুরা চলেন দেরি না করে জেনে নেব আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি বাজার দর। আজকে বাচ্চার দাম কিন্তু অনেকটা কমেছে। নর্মাল সোনালি মাত্র আঠারো টাকা, সোনালি ক্লাসিক উনিশ টাকা, গোল্ডেন সোনালি উনিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফার্মি মাত্র তেইশ টাকা। বন্ধুরা মিশরীয় ফার্মের দাম কমে নাই। মিশরীয় ফার্মি বাচ্চা বর্তমানে রেট চলতেছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া বন্ধুরা কালার বার্ড টাইগারের রেট কমেছে। আজকে দুই ধরনের কালার বার্ড আছে। একটি কালার বার্ডের রেট হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা, আর একটি রেট হচ্ছে সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা। টাইগারের রেট চল্লিশ টাকা। বন্ধুরা আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি, এ গ্রেড কোয়ালিটির বাচ্চা। আমাদের কাছ থেকে আপনারা যারা বাচ্চা নিয়েছেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার হাঁসের বাচ্চার দাম জানিয়ে দেই। ক্যামেল হাঁসের বাচ্চার বর্তমান দাম চলছে ছত্রিশ টাকা গড়, আটত্রিশ টাকা মহিলা, পুরুষ সাঁত্রিশ টাকা। আর হচ্ছে বন্ধুরা পিকিং স্টার থার্টিনের দাম চলছে একশো তিরিশ টাকা, বেজিংয়ের দাম চলছে একশো টাকা, চীনা হাঁসের দাম চলছে জিরো বাচ্চা আশি টাকা। চীনা হাঁসের বাচ্চার দাম কমেছে, চীনা হাঁস জিরো বাচ্চা আশি টাকা এবং চীনা হাঁসের বড় বাচ্চা একশো তিরিশ টাকা। তাছাড়া বন্ধুরা অনেকেই রাজহাঁসের বাচ্চার জন্য ফোন দিচ্ছেন, বর্তমানে রাজহাঁসের বাচ্চা আমাদের কাছে নাই। আর বন্ধুরা আর একটা আর বিষয়, হাইব্রিড গলাছিলা বাচ্চার রেট দেওয়া হয়নি। হাইব্রিড বাচ্চা বর্তমানে রেট চলতেছে আজকে মাত্র বাইশ টাকা এবং সুপার হাইব্রিডের রেট চলতেছে তেইশ টাকা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ও আর একটা বিষয় না বললেই নয়, আমাদের পেমেন্ট সিস্টেম কিন্তু সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই। বাংলাদেশের যে প্রান্ত থেকে বাচ্চা নেন অবশ্যই আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বিকাশ নগদ রকেট আছে, এসব অ্যাকাউন্টে সম্পূর্ণ ফুল পেমেন্ট করে বাচ্চা নিতে হবে।
ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।